ডিজাইন ফোমটা দেখাবো, এই যে যেমন এই ডিজাইন ফোমটা, বাঁকা যে ডিজাইন ফোমটা, এই ফোমটা এবং ক্যামেরাটা
হ্যাঁ,
আসছে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের কারেন্ট যাওয়ার কারণে মনে করেন আমাদের নেটের প্রবলেম হয়েছিল। সো হ্যাঁ
বিদ্যুৎ গোলযোগের কারণে হয়তো আমাদের লাইভে অনেক সময় একটু হ্যাম্পার হয়ে থাকে। শুরুতে হয়তো বিদ্যুৎটা চলে গেছে, আমরা হয়তো আইপিএস দিয়ে আবার শুরু করেছি লাইভটা। এবং লাইভে যারা যুক্ত আছেন আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট করেন, লাইভটা শেয়ার করেন, যারা অন্যকে দেখার সুযোগ করে। আজকে আমরা নতুনত্ব কাপড়, নতুনত্ব ফোম এবং বেস্ট কোয়ালিটির কিছু ফোম দেখাবো, ম্যাট্রেস দেখাবো এবং সুন্দর একটা লাইভ আপনাদেরকে উপহার দিচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মেহেদী ভাই লাইভটা একটু ঢুকে দেখেন তো সাউন্ড ক্লিয়ার কিনা, একটু ক্লিয়ার হলে ক্লিয়ার লিখ। আমরা প্রথমে ইউটিউবে দুইটাই আর কি।
ইউটিউবেরটাও
জহিরুল,
সো দর্শক আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাভারগুলো রয়েছে আমাদের এখানে।
আজকে আমরা প্রথমে দেখাবো একটা চিটাগাং ডিজাইনের ফোম।
হ্যাঁ,
এই বাঁকা ফোমটা, এই যে একটু পিছন দিকে যদি আমরা যাই, এই বাঁকা ফোমটাই আমরা দেখানোর চেষ্টা করবো।
এই যে বাঁকা ফোনটা হচ্ছে চিটাগং ডিজাইনের ফোন,
হ্যাঁ, এই ফোমটা দশ পিস।
দশ পিস।
এই যে এখানে আমরা এক সম্মানিত কাস্টমার, ওনাকে আমরা করাইছি, ওনাকে ডেলিভারি করবো আর কি। এই কাস্টমারটা হলো নিচ্ছে, আমি একটু দেখাই।
হুম, একটু ক্লিয়ার করে বলেন।
প্রথমে তুর্কি কাপড়, তুর্কি কাপড় প্লাস এটার সাথে আবার বসার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দশ পিস কাপড়।
তুমি কাপড় থাকবে? হ্যাঁ, দশ পিস থাকবে। হ্যাঁ,
বসার হলো পাঁচটা, ফেলনা পাঁচটা, টোটাল হলো দশটা, দশ পিস।
টোটাল দশ পিস থাকবে।
দশ পিস ফোমের দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ পিস পিসের দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর কভারের দাম হলো আট হাজার পাঁচশো টাকা,
কভার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা,
টোটালে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এবং এটার সাথে যদি কেউ কুসুম বালিশ নিতে চায়, যে আমরা শুধু পাঁচটা কুসুম নিব এবং কুসুম বালিশের ইয়া কভার কভার নিব, এটার জন্য এই পাঁচটা কুসুম পাঁচটা কভারের দাম হলো পঁচিশশো টাকা,
হ্যাঁ, মানে কুশন আর বালিশের কভার হচ্ছে, কুশনের কভার হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ম্যাট ছাড়া
যদি ম্যাট ছাড়া, এটা শুধু পাঁচটা কুসুম।
হ্যাঁ
আর এখানে বলছি হলো দশটা ফোম দশটা কভারের দাম।
সবার জায়গা দিয়েছে।
এবং যারা একটু টি টেবিল ম্যাট সহকারে নেবেন তাদের জন্য এই এটা সেট সহকারে এটা থাকবে পাঁচটা, এবং কুসুম কভার হলো পাঁচটা, ছোট টেবিল দুইটা, বড় টেবিল একটা।
হ্যাঁ
একটু দেখাই দিই ভাই,
হ্যাঁ, একটু একটু ক্লিয়ার করে দেখাই দেন, মানে আমাদের দর্শকরা যদি ক্লিয়ার ভাবে বুঝতে পারে।
হ্যাঁ দেখেন এই এই যে এরকম পাঁচটা কুসুম কভার
হ্যাঁ,
আর পাঁচটা ইয়া,
পাঁচটা কুশন কভার থাকবে, পর টি টেবিল করে থাকবে।
হ্যাঁ, এবং সাথে থাকবে হলো দুইটা ছোট টেবিল।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আর একটা বড় টেবিল আমরা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর এবং এটা দেখতে অনেক লাইভের ভিতরে দিয়ে। এবং একটা বিশাল একটা চাদরের মতো, চাদরের মতো এই টোটাল সেটটা হলো টি টেবিল ম্যাচ, পাঁচটা পাঁচটা কুসুম, পাঁচটা কভার, এবং সারা বাংলাদেশে door to door delivery delivery.
চাদরের মতো। হ্যাঁ, এটা door to door Delivery,
আমরা এই যে প্রোডাক্টটা যাদের ফোম প্রয়োজন হয় না, যে আমরা শুধু টি টেবিল ম্যাট ঘর সাজানোর জন্য নিচ্ছি, এটার প্রাইসটা নিব হলো আমরা মাত্র পাঁচ হাজার টাকা।
মানে ফুল সেট পাইতেছে পাঁচ হাজার টাকা।
ফুল সেট, মানে আঠারো পিসের একটা সেট, এর দাম হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
এবং এই ফাঁকে আমরা একটু অন্য কিছু ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে আসি আর কি।
আচ্ছা দেন কিছু নতুন নতুন ডিজাইনের ফোনের ধারণা দেন।
হ্যাঁ, ডিজাইনের ফোমে আমরা দেখাইছি। আচ্ছা তুমি নাইম এই এটার গুছাইয়া ওই জায়গায় রাখো, এই ফাঁকে আমি অন্য কিছু দেখাই দেখাই ফেলাই। আচ্ছা, লাইভে যারা যুক্ত আছে আমরা তাদেরকে লাইভটা একটু
ঢাকা ডিজাইন ফোনটা দেখাইতে বলো। ঢাকা ডিজাইন উপরের ডিজাইন ফোনটা, হ্যাঁ,
মেহেদি ভাই একটু শেয়ার করে দিয়ে নাকি? হ্যাঁ,
আর দর্শক আমাদের লাইভটি যে যে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, আর আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আচ্ছা তোমরা এই পাশে একটু আসো, আমি এখান থেকে দেখাই।
আর নতুন নতুন ডিজাইনের ফোন দেখাবো আমরা ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন।
আজিমুদ্দিন ভাই, ওই জহিরুল থেকে ব্যাচটা নিয়ে একটু এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, অথবা ইয়ার থেকে মনির থেকে ব্যাচটা নাও।
ওই এনতে ফোন দুটো নামা দেখাইতে হবে।
এই এই এই
তা দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে অল্প পরিমাণ মনে করেন কালার রয়েছে, আমরা নতুন কিছু কালার দেখবো।
আচ্ছা, আমরা কিছু কিছু কভার দেখাই, ফোমটা আমরা একটু পরে আসি।
হ্যাঁ, কভার দেখান।
এটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক দেখতেও কিন্তু এটা শাইনিংটা একদম সম্পূর্ণ ব্যতিক্রম।
হ্যাঁ,
এটা আমরা প্রাইসটা নিচ্ছিল মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা পিস,
মাত্র পঁয়ত্রিশশো টাকা এই কাভার পাওয়া যাচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়ছে।
তিনশো পঞ্চাশ টাকা পিস। তাতে দাম নিচ্ছি হলো আমরা পঁয়ত্রিশশো টাকা সেট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সেই
আচ্ছা, তারপরে এটারই কিন্তু আমাদের প্রায় বিশটা কালার,
মানে এই এই সেটের কালার রয়েছে বিশটা।
বিশটা, হ্যাঁ, এই বিশটা কালার আপনি চাইলে ইমু, হোয়াটসঅ্যাপে এবং ভাইবারে আমাদের কালার এবং মেসেঞ্জারে আদান প্রদান করে আপনি এখানে প্রায় বিশটা কালার, আপনি চাইলে এই কাপড়ের ভিতরে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আপনারা আদান প্রদান করে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তারপরে এই যে অনেক সুন্দর কাপড়টা, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা কাভার।
আচ্ছা, তারপরে আর একটা দেখাই, এটা হইছে হ্যাঁ থ্রি ডি কাপড়,
এটা তো অনেক সুন্দর কাভার দেখা যাচ্ছে ফুল ডিজাইনে।
Three D.
এটা
মাত্র দুইশো পঁচাশি টাকা,
এটা শুধু দুইশো পঁচাশি টাকা পাওয়া যাচ্ছে
দুইশো পঁচাশি টাকা এক পিস কভার।
এক পিস কভারের প্রাইস।
হ্যাঁ, এক পিস কভার। তারপর এই যে এটা হচ্ছে তুর্কি কাপড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং কাপড়টাও লংজিভিটি ভালো, সাত হাজার পাঁচশো টাকা দাম।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা দাম,
হ্যাঁ, এবং এটা দশ পিস কাপড়ের দাম হলো সাত হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
তুর্কি কাপড়, তুর্কি এক ফুল যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ,
এবং এইটা আর এটা সাতশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, তারপরে এই কাপড়টাকে এইগুলোকে ছিটাই না ঢুকে এলো থ্রি ডি কাপড়, মাত্র দুইশো পঁচাশি টাকা পিস,
মাত্র দুইশো পঁচাশি টাকা পিস। এটা থ্রি ডি কাপড় পাওয়া যাচ্ছে।
দুইশো পঁচাশি টাকা পিস। হ্যাঁ, থ্রি। আচ্ছা, তারপরে আমরা এটা কিন্তু অনেকগুলা কালার, আপনি নিতে হলে এইটা যদি পছন্দ হয়ে থাকে আপনি স্ক্রিনে যে দেখতেছেন স্ক্রিনশট শেয়ার করবেন, আমরা আপনাদেরকে আদান প্রদান করে এটা দিতে পারবো।
তো অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব আর একটা কাপড়ের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট কাপড়,
এটারে ভেলভেট কাপড় বলা হয়।
চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস ভেলভেট কাপড়।
আচ্ছা, এই সাইড থেকে কি ক্লিয়ার আসতেছে নাকি ওই পাশে ক্লিয়ার আসছে?
হ্যাঁ ক্লিয়ার আসতেছে। হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা পিস এবং চার হাজার পাঁচশো টাকা হলো সেট। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা হলো আপনার প্রায় অনেকগুলা কালার আছে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন অথবা মেসেঞ্জার অথবা ইমুতে নক দেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের স্টকে যত কালার আছে সবগুলো দেখানোর জন্য। আচ্ছা, এইটা আরেকটা কালার দেখাই।
তো দশ। হ্যাঁ আরেকটা কালার দেখেন,
হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা পিস ভেলভেট কাপড়, চারশো পঞ্চাশ টাকা পিস।
এটাও চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে আমরা আরেকটা দেখার চেষ্টা করি।
এটাও ভেলভেট কাপড়।
হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ টাকা পিস,
এটাও চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস মানে চার হাজার পাঁচশো টাকা সেট, কিন্তু ডোর টু ডোর ডেলিভারি এবং কোনো ডেলিভারি চার্জ নাই।
চার হাজার পাঁচশো টাকা সেট পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চার্জ ফ্রি।
হ্যাঁ, চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি।
আর আমি যদি এসে দেখে নিয়ে বসে নিয়ে যেতে চাই, লোকেশনটা বলবেন।
হ্যাঁ, আপনারা যদি এসে বসে থেকে দেখে আমাদের কালার ভেরিয়েশন করে নিতে চান, আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। আচ্ছা, আমরা একটু রিজনেবল প্রাইসে কিছু কভার আমরা দেখাই কাস্টমারকে, এবং আমাদের অনেক সম্মানিত কাস্টমার বলে যে আমরা রাফ ইউজ করব, তাদের জন্য আমরা এবং তাদেরকে উদ্দেশ্য করে আমরা কিছু নতুনত্ব কিছু কালার দেখাবো।
হ্যাঁ একটু রিজনেবল।
এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ দেখান, এটা শুধু একশো পঁয়ষট্টি টাকা পাওয়া যাচ্ছে। এটা
একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা পিস।
পিস
দশ পিস কভার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এটার ভিতরে আরো কিছু কালার দেখাই।
হ্যাঁ দেখেন,
এই যে একশো পঁয়ষট্টি টাকা পিস,
একশো পঁয়ষট্টি টাকা পিস। এটাও
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা সেট, এবং এটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এবং নতুন বছর উপলক্ষে এই ধামাকা অফারটা আলহামদুলিল্লাহ যারা যারা নিবেন স্ক্রিনশট শেয়ার করেন এখনই, আপনাদেরকে লোকেশন আমরা অর্ডারটা কনফার্ম করে আমাদের ওয়েবসাইটে যদি চাইলে পেজে গিয়েও অর্ডার দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ওয়েবসাইটে গিয়েও আপনি অর্ডার করতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা আর একটা কাপড় দেখাই, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এত সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখতেই চকচকা যেমন, এবং আপনার ঘরকে একদম চাকচিক করে নতুনত্ব, পুরান বছরের পুরানো স্মৃতিকে চেঞ্জ করে নতুন একদম সাথে সাজতে পারবেন এই কভারটা দিয়ে, এবং আপনার ঘরের আঙিনাকে নতুন রূপে। এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, চারশো পঁয়ত্রিশশো টাকা সেট।
পঁয়ত্রিশশো টাকা সেট পড়বে এটা।
আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনারা চাইলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আমরা আমরা ডেলিভারি কোনো চার্জ নেই না, আমরা শুধু টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আমরা ডেলিভারি করে থাকি। কারণ আমরা বড় বড় ম্যাট্রেস এবং অন্য আদার্স প্রোডাক্টগুলোর ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই আমরা টেন পার্সেন্ট টাকা নিয়ে থাকি।
মানে যা কভারের
পঁয়ত্রিশশো টাকা সেটের ভিতরে আমরা তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে থাকি। আমরা হ্যাঁ আমরা যে বিগত আট বছর অনলাইন এবং অফলাইন ই কমার্সে যে কাজ করে থাকি এবং সারা বাংলাদেশে টেন পার্সেন্ট টাকা নেওয়ার পরে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
অ্যাডভান্স টেন পার্সেন্ট টাকা নেবেন।
আচ্ছা, তারপর আমরা আরেকটা কাপড়ে চলে যাই।
হ্যাঁ, আর একটা কাপড় ডিজাইন দেখান,
এটা হলো একশো পঁয়ষট্টি টাকা পিস,
একশো পঁয়ষট্টি টাকা পিস এটা।
তিনশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা পিস, ষোলোশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, এটা
এটা অনেক সুন্দর কাপড়। আচ্ছা, আর একটু আমরা দেখার চেষ্টা করি। এই যে থ্রি ডি একটা কাপড়।
এটা তো অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মোবাইলটা খারাপ করতে হবে, খারাপ আর একটু খারাপ করতে হবে। হ্যাঁ, এটা হলো দুইশো পঁচাশি টাকা পিস,
এটা দুইশো পঁচাশি টাকা পিস, থ্রি ডি।
দুইশো পঁচাশি টাকা পিস। হ্যাঁ, থ্রি ডি। আচ্ছা, তারপরে আমরা আবার একটু চায়না কাপড়ে চলে যাই।
হ্যাঁ নাইম ভাই,
হ্যাঁ, চায়না কাপড় দেখান কিছু।
চায়না কাপড়, এই কাপড়টা হলো, এই নাই এই ফাঁকে এটা সরাই হলো, এই সরাই ফেলো। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা,
এটা তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস, আর তিন হাজার পাঁচশো টাকা সেট।
মানে প্রায় পঁয়ত্রিশশো টাকা সেট।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে পুরা কভারটা আপনার লোকেশনে আমরা পৌঁছে দেবো।
লোকেশনে পৌঁছে
ওঠে আলো যেখানে জ্বলে ওখানেই আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় এবং গ্রামে গঞ্জে, এবং আগে আমরা দিতাম জেলা পর্যায়ে, তারপরে থানা পর্যায়ে, এখন ইউনিয়ন পর্যায়ে, এখন বাড়ি বাড়িতে গিয়ে আমরা ডেলিভারি দিচ্ছি।
ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা। ফাঁকে আমরা একটু চিটাগং ডিজাইনের কিছু কভার আমরা একটু দেখাই দিই। আজিমুদ্দিন,
আচ্ছা দেখেন,
নাইম ভাই, এটা কাম করো, ওই উপরে দুইটা ফোন নামো।
এই ফাঁকে আমরা একটু এগুলো দেখাই দিই। এত সুন্দর একটা কাপড় এবং তুর্কি কাপড়, এটা প্রাইসটা হলো আটশো পঞ্চাশ টাকা।
ঢাকা ডিজাইন এইচডি গোল্ড।
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনাদেরকে দেখে হয়তো ভালো লাগবে, যারা নতুনত্ব ঘর সাজাইতে চেয়েছেন তাদের জন্য এই কাপড়টা মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস,
আটশো পঞ্চাশ টাকা পিস। এটা চিটাগং ডিজাইনের কভার,
চিটাগং ডিজাইনের। হ্যাঁ, এখানে আর একটা কালার আছে একদম ব্র্যান্ড নিউ বৈশাখের কালেকশন।
নামো নামো, নতুন এটা দেখাইতে হবে।
এটা হ্যাঁ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা,
নিউ নিউ কালার। এটা আটশো পঞ্চাশ টাকা কালার।
দেখাও করে দেখ, নতুন না।
আটশো পঞ্চাশ টাকা। তারপর এই যে আর একটা কালার, এগুলা কমপ্লিট আছে, চাইলে এখনই অর্ডার করেন, আপনি লোকেশনে পৌঁছে দিব। এবং প্রবাসী ভাইয়েরা যারা আমাদের কাপড়গুলা দেখতেছেন, পছন্দ করতেছেন, তাদের জন্য এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর দশ পিস ফোম ভালো যেটা পার্টেক্স এক্সক্লুসিভ, একটু দেখাই দিই ক্যামেরাটাকে, এটা হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। আর যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে পার্টেক্স স্ট্যান্ডার্ড, এখানে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পারফেক্ট স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা পার্টেক্স স্ট্যান্ডার্ড। আচ্ছা, নেক্সট আমরা অন্য প্রোডাক্টে চলে যাবো। এগুলা এই পাশে নিয়ে নাও, তারপরে যে লুজ কভার দেখাবো, তারপর ম্যাট্রেস দেখাবো। হ্যাঁ, এগুলা এগুলা দেখেন, একশো পঁয়ষট্টি টাকা পিস। যারা রিজনেবল প্রাইসে ভাবতেছেন যে আমরা কভার নিব এবং রাফ ইউজ করব, তাদের জন্য এই কভারটা একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা।
এত সুন্দর একটা কাপড়, এত চমৎকার একটা ফুল, হ্যাঁ মাত্র একশো পঁয়ষট্টি টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
এখন দেখাবো হলো একশো পঁয়ষট্টি টাকা চায়না কাপড়।
হ্যাঁ, এটা চায়না কাপড়,
হ্যাঁ, এটা চায়না কাপড় একশো পঁয়ষট্টি টাকা এবং জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি, ষোলোশো পঞ্চাশ টাকা সেট। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটা একদম নতুন আলহামদুলিল্লাহ।
এটা সরাও,
এটা একদম নিউ কালার না?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা। এবং এই অফারটা এ মাসেই শেষ, এরপরে কিন্তু আর পাবেন না। আপনারা চাইলে আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলেন। এই নতুনত্ব কালার এবং স্টক সীমিত।
যারা যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি সবাই অর্ডার করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করেন,
স্ক্রিনশট এবং লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা এটা পাঠিয়ে দেন, চয়েস করেন।
চয়েস করতে পারবেন।
ধরো।
মাত্র
একশো পঁয়ষট্টি টাকা চায়না কাপড়,
একশো পঁয়ষট্টি টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা সেট। হ্যাঁ, আর আজিমুদ্দিন ভাই তুমি এই রিংটুন থেকে এখানে লুজ কভার। আমরা পুরাতন ঘরকে যারা নতুন করতে চাচ্ছেন তাদেরকে তাদের জন্য আমরা একটা কভার নিয়ে এসেছি, লুজ কভার। আপনি এখন আর পুরান থাকবেন না, এবং পুরান কভার না, এবং নতুন কভার। এটার আমাদের অনেকগুলা কালার, অনেকগুলা কালার। আপনার পুরাতন সোফাকে এখন হয়ে যাবে নতুন রূপে, পুরাতন সোফাকে নতুন রূপে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস সোফা। আপনি টু টু ওয়ান ওয়ান, যদি থ্রি থ্রি ওয়ান ওয়ান, যে কোনো সিস্টেমের সোফা থাকলে আমাদেরকে ডেমো দেখাইলে এবং আমাদেরকে এটার স্ক্রিনশট দিলে, ছবি তুলে দিলে আমরা ওই মাপে আমরা এই সুন্দর সুন্দর অনেকগুলা কালার আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে আদান প্রদান করবো, যেটা ভাল লাগে তাদের জন্য আমরা এটা আমাদের প্রায় পঞ্চাশ টাকা অধিক কালার আছে, কালার আছে।
এটা পঞ্চাশটা অধিক কালার রয়েছে,
এবং এটা আমরা লুজ কভার সোফা পঁয়ত্রিশশো টাকা সেট। আচ্ছা, এটারও আমাদের ভিডিও আছে, আমরা এখানে আরো একটা এই কালার দেখাই দিই ফাঁকে। আমরা এখানে তিনটা কালার দেখাই, আমাদের এরকম অসংখ্য কালার আছে। আচ্ছা, কালার গুলো নিয়ে আসো। এই যে এরকম তিনটা কালার আমরা দেখাইলাম, এরকম অসংখ্য কালার আছে। অর্ডার করতে হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স টোকেন মানি করলে আমরা ট্রান্সপোর্ট ভাড়াটা জমা দিলেই আপনার লোকেশনে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
পৌঁছে দেবো।
আচ্ছা, আমরা এখন একটু ডিসপ্লে সেন্টারটা ঘুরে ঘুরে দেখাবো, তারপর আমরা ম্যাট্রেসে যাবো। এটা সরকার
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমাদের হচ্ছে মডার্ন বাংলাদেশ মডার্ন বাংলাদেশ ডিসপ্লে সেন্টার আমরা দেখতেই পাচ্ছি। আহ আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা প্ল্যাটফর্মে এগারো কিন্তু আমাদের লোকেশনটা। আর হৃদয় বেডিং লেখা আছে, ওটা আমাদের শোরুম। আর আমাদের ডিসপ্লে সেন্টার হচ্ছে তাহলে পিছন দিকে আসবেন, তিরিশ সেকেন্ড সময় লাগবে। আসলে আপনার ডিসপ্লে সেন্টারে দেখতে পাচ্ছি আমরা দর্শক।
তিনশো
আর আপনার ডিসপ্লে সেন্টারে আসবেন, দেখবেন, বসে দেখে কভার অথবা ডিসপ্লে তৈরি করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, আসবেন।
আমরা এখানে সীমিত পরিসরে কিছু কালার আপনাদেরকে, আমাদের ওয়্যার হাউস যথেষ্ট কালার আছে আপনাদের পছন্দ করার মতো, এবং নতুনত্ব কাপড় নিয়ে এবং নতুনত্ব ফেব্রিক্স নিয়ে আমরা আমরা সবসময় জন্য কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দসই কাপড়গুলো আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে দিব, আপনারা দেখে পছন্দ করবেন। এখানে যেমন সীমিত পরিসরে আমরা কিছু কাপড় রেখেছি, যারা তুর্কি কাপড় চান, এক ফুলের কভার চান এবং অন্যান্য ডিজাইনের ইয়া চান, তাদের জন্য এখানে এসে বসে থেকে দেখে নিতে পারবেন তাদের জন্য। আচ্ছা, আমরা এখন ম্যাট্রেসে চলে যাই।
আচ্ছা, কিছু ম্যাট্রেসের ইয়া স্যাম্পল গুলো দেখে কিছু প্রাইস গুলো বলো।
এটা হচ্ছে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস,
এটা হচ্ছে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস, এটা প্রাইস কত?
চার লেয়ারের।
চার লেয়ারের
এটার দাম হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। কি বড় সাইজের?
হ্যাঁ, বড় সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট হলো এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। তার নেক্সট
আর তারপরে দেখাবো আমরা হলো semi rubber mattress, আট হাজার পাঁচশো টাকা।
semi rubber mattress আট হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে।
দুই সাইডে হলো রিবন্ডেড, মাঝখানে হলো পিফোম।
দেখুন,
একটু ক্যামেরা কাছাকাছি আনবা, আবার এই করবা নিবা, কারণ এক জায়গায় ধরে রাখলে স্টিল হবে না। এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো সাত হাজার পাঁচশো টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
তারপরে দেখাবো যা, এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রেস।
হ্যাঁ,
একের ভিতরে দুই।
একের ভিতরে দুই ম্যাট্রেস,
আপনি শীতের দিনে নরম ব্যবহার করবেন, গরমের দিনে হার্ড ব্যবহার করবেন। আর two in one orthopedic mattress, orthopedic plus আরামদায়ক, মাত্র দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার টাকা,
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো যারা আরাম খুঁজতেছেন
হ্যাঁ
তাদের জন্য আমরা একটু এখানে আরামের বিছানাটা একটু দেখাই। আসুন, এখানে আমাদের যারা আরাম দেখতেই পাইতেছে, যারা আরামের জন্য ব্যবহার করতেছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা হলো চার ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এই যে এখানে রাখা আছে, কাস্টমারকে আমরা ডেমো দেখানোর জন্য আমরা এখানে রেখেছি। এটা দাম নিব হলো আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আপনারা আমাদের ডিসপ্লে সেন্টারে আসেন, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের কল সেন্টারের লোক আছে। আপনাদেরকে আপনারা যেটা বুঝতে পারবেন না, যেটা বুঝতেছেন না, ওই কাজ ওই জিনিসগুলো আপনাদের সাথে যাতে প্রকাশ করার জন্য। এবং আচ্ছা, আমরা ফাঁকে একটু ঢাকা ডিজাইনের কিছু ফোম দেখাই ফেলাই।
হ্যাঁ আচ্ছা দেখুন,
পার্টেক্স এইচডি গোল্ড এসে গেছে, ওটা ওই এইটা নিচে থাকবে। হ্যাঁ, পার্টেক্স এইচডি গোল্ডের কিছু ফোম আমরা দেখাবো এখানে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই পাশ থেকে দেখাবো। মাত্র দশ পিস ফোমের দাম এটা নিব হলো আমরা নয় হাজার পাঁচশো টাকা। পার্টেক্স এইচডি গোল্ড নয় হাজার পাঁচশো টাকা, এটা হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
এটা
এবং ঢাকা ডিজাইন, ঢাকা ডিজাইন পার্টেক্স, হ্যাঁ এটার কভারের দামও দশ পিসের দাম আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে ঢাকা ডিজাইনের পার্টেক্স।
চাইলে আপনারা এটা ও নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন এবার চলে যাবো আমাদের বাকি যে মালগুলো ছিল,
হ্যাঁ, আপনার কাছে বাকি প্রাইস গুলো বলেন।
এটা শেষ হয়েছে। এবার দেখাবো এক্সক্লুসিভ অর্থোপেডিক পাঁচ লেয়ারে, পাঁচ লেয়ারে।
এটা পাঁচ লেয়ারে হয়,
হ্যাঁ, প্রথমে তো থাকবে belt, rebonded belt, তারপরে হলো super soft foam, super memory foam.
fail, rebonded, fail, super soft foam, super memory foam,
হ্যাঁ, এটা হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে এক্সক্লুসিভ ম্যাট্রেস সাত ফিট
ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এবার দেখাবো আমরা অর্থোপেডিক ম্যাট্রেস, দুই সাইডে বেল্ট, তিন লেয়ারে এবং মাঝখানে হলো রিবন্ডেড।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস তিন লেয়ারের, মাঝখানে রিবন্ডেড,
হ্যাঁ, এখানে এটার প্রাইসটা নিচ্ছে হলো আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রেস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা একটু অন্য ম্যাট্রেস দেখাবো।
সাজেস্ট করে।
রাখো, এখানে রাখো।
এই যে এ যুগের এ যুগের মুঘল সম্রাট যারা, তাদের জন্য যে ম্যাট্রেস গুলা, এই মুঘল সম্রাটদের যে ম্যাট্রেস, এটাই আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় প্রতিদিনের ফাইভ স্টার।
প্রতিদিন ফাইভ স্টারে
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় বেম্বু কাপড়ের পকেট স্প্রিং ম্যাট্রেস পাঁচ লেয়ারের।
পাঁচ লেয়ারের হয়, বেম্বো কাপড় দিয়ে পাঁচ লেয়ার কভার স্প্রিং, বনের স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ, আর এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে বনি স্প্রিং ম্যাট্রেস এবং ভালো ভালো টপার তো আছেই। আমরা একটু ফ্যাক্টরিতেই ফাঁকে চলে যাই, আমরা অন্যদিন আবার ম্যাট্রেসের নিয়ে একটা কথা বলবো। ফ্যাক্টরি থেকে একটু এখানে দেখাইতে দেখাইতে আসো, আমরা ফ্যাক্টরিতে যাইতে থাকি একে।
তো দর্শক, আমরা এখন আমাদের বিস্তার দেখাচ্ছি, আর আমরা এখন চলে যাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আপনারা যারা যারা লাইভটি দেখছেন আমাদের লাইভটি বেশি বেশি গ্রুপ শেয়ার দেবেন ইনশাআল্লাহ, আর আমাদের সঙ্গেই থাকেন। আমরা এখন ফ্যাক্টরি যাব।
ইয়া ওই জহিরুল, ওই আমার দোস্তর একটু চা খাও, রেডি করো। না রং চা, রং চা।
তো আমাদের ম্যাট্রেসটা একটা পলি হচ্ছে, দেখেন কীরকম ভাবে আমাদের পলি হয় দেখেন।
আচ্ছা, এই ম্যাট্রেসটা আমরা কথা বলার আগে আমরা জানবো যে এটা ম্যাট্রেসটা আমাদের যে সম্মানিত টেকনিশিয়ান তার থেকে জানবো এবং যে এটার ভিতরে কি কোন গ্রেডের ম্যাট্রেস, এটা কোন গ্রেডের ম্যাট্রেস, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ,
যারা রিজনেবল প্রাইসে ছোট বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য এই ম্যাট্রেসটা
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, পানি পড়লেও সমস্যা হওয়ার সম্ভাবনা নাই এবং টোয়েন্টি ফাইভ ইয়ার্স গ্যারান্টি
এটার ভিতরে কি পানি পড়লে কি সমস্যা হবে? মানে পঁচিশ বছর গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি দিচ্ছি। এবং আমাদের যারা প্রবাসী ভাইরা, তাদেরকে আমরা এভাবেই প্যাকেট করে এই ম্যাট্রেসগুলো তাদের কাঙ্ক্ষিত লোকেশনে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
মানে এক প্রবাসী ভাই অর্ডার করছে, এটা মনে করেন তার বাসায় পৌঁছে দিবেন, যার জন্য তার পলি করছেন
ট্রান্সপোর্ট পলি করা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে আমরা যে ম্যাট্রেসটা সিলি করতেছি, এই ম্যাট্রেসটা হচ্ছে waterproof mattress.
Waterproof mattress.
হ্যাঁ, এই ম্যাট্রেসটাই এখানে করতেছি ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট হলো পাঁচ ফিট বাই সাত ফিট হলো এটার দাম নিচ্ছি হলো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং আমরা অসংখ্য ম্যাট্রেস আমরা এখানে করে থাকি বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন ই করে। আপনাদের এই ম্যাট্রেস কিনতে হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করে আমাদের কালারগুলো দেখে আদান প্রদান করে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে আমরা আর একটা ম্যাট্রেস তৈরি করতেছি। এখানে আমাদের সম্মানিত যে ইয়া যে বডি তৈরি করে এবং ম্যাট্রেসের যে স্টাফ, এখানে আর একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করতেছে।
বডি তৈরি হয় এখানে।
এই ম্যাট্রেসটা দামটা হলো দশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখাইছি ম্যাট্রেসটা এখানে পরে হয়তো লাইভে আমরা এটা কমপ্লিট পর্যন্ত আমরা একটু দেখাবো। আচ্ছা, ফাঁকে আমরা একটু বনিল স্প্রিং দেখাই। যারা বনিল স্প্রিং খোঁজেন, আমরা কিন্তু এভাবে ঘন আকারে আমরা চেষ্টা করি এই ম্যাট্রেসগুলো তৈরি করার, স্প্রিংগুলো খুব ঘন দেওয়া। এটা প্রাইসটা নিয়ে কিন্তু আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এসে বসে থেকে থার্টি মিনিট ওয়েট করে এই ম্যাট্রেসটাও আপনি তৈরি করে দিতে পারবেন।
বনের স্পিনে এসে বসে থেকে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ অবশ্যই আমরা এই ম্যাট্রেসটাও এসে বসে থেকে তৈরি করে দিতে পারবেন। এবং আমাদের ওই ম্যাট্রেসটা তো শেষ হয়ে গেছে তৈরি করা, এবং কমপ্লিটের পরে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
তো আমাদের এক, এক ভাই কমেন্ট করছে, রাসেল ভাই, নাইস, খুবই ভালো একটা প্রোডাক্ট তৈরি করছেন আপনারা। তো রাসেল ভাইকে আমরা ধন্যবাদ জানাই। আর রাসেল ভাই বলছে আমরা লাইভ ভিডিও শেয়ার করে দেবো আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের ম্যাট্রেসটা রেটিং করা প্রায় শেষের দিকে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন এবং যারা লাইভটা পরবর্তী দেখবেন ইনশাআল্লাহ আমাদেরকে এই যদি একটু সাপোর্ট করেন, আপনাদের একটু সাপোর্ট মানে আমাদের অনেকটা এগিয়ে যাওয়া, তাহলে হয়তো আমাদের কাজের অগ্রগতি বাড়বে ইনশাআল্লাহ, আমরা সামনে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করবেন। আমাদেরকে একটু সাপোর্ট করলে ইনশাআল্লাহ আমরাও এগিয়ে যেতে পারবো। সম্মানিত রাসেল খান, উনি আমাদের লাইভটা দেখতেছে এবং আলহামদুলিল্লাহ দেখছে। আপনি একটু যদি বলবেন যে আপনি কোন জায়গা থেকে দেখছেন, আমরা ইনশাল্লাহ আপনার লোকেশনটা কোথায় যদি আমরা আসলে, এবং বেশিরভাগ যে সম্মানিত কাস্টমার যারা আমাদেরকে বেশি সাপোর্ট করে, প্রবাসী ভাই এবং অন্যান্য ভাই ব্রাদার যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে এই লাইভ থেকে পরবর্তী লাইভ দেখার জন্য আবার সবাইকে আমন্ত্রণ হলো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষ করে দিন, আফিস না গিয়েছে কমে দিছে, তাও আধা ঘন্টা হয়েছে।
ভালো।